আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন দেখব একটি সার্কুলার। এটি মূলত বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট পদের জন্য দেওয়া হয়েছে। আমরা এই সার্কুলারটি দেখতে পাচ্ছি প্রথম আলোতে দেওয়া হয়েছে কিছুদিন আগেই। যদি আমরা বিজ্ঞাপনটি দেখি, বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন এবং এখানে লেখা আছে তথ্যটি যে এটি হচ্ছে 93 BFA course, 93 একটি সিরিয়াল নাম্বার এখানে, আর BAFA বলতে Bangladesh Air Force একাডেমি বোঝাচ্ছে। এখানে যোগদানের সম্ভাব্য তারিখ দেওয়া হচ্ছে 21শে ডিসেম্বর 2025। আমরা যদি পুরো বিজ্ঞাপনটি আরেকটু দেখি, এখানে অনলাইন আবেদনের সময়সীমা দেওয়া আছে 15 মে 2025 থেকে 26শে সেপ্টেম্বর 2025। তার মানে আপনারা বুঝতে পারছেন ইতিমধ্যেই এই সার্কুলারটি চলছে, এটি ওপেন আছে। এখানে শর্ত প্রযোজ্যের বিষয় দেওয়া আছে এবং একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে যে 2025 সালের HSC পরীক্ষার্থীরা আবেদন করতে পারবেন। তার মানে এখন যেই পরীক্ষাটি চলছে বা শেষের দিকে বা হয়তো শেষ হয়ে গেছে, তারা আবেদন করতে পারবেন। এখানে লেখা আছে বিস্তারিত তথ্য এবং অনলাইনের জন্য HTTPS হ্যাঁ স্ল্যাশ দেওয়া আছে // joinairforce.baf.mil.bd, এই ওয়েবসাইটে আপনারা যেতে পারবেন। এখানে হেল্প ডেস্কের একটি নাম্বার দেওয়া আছে, এটা সকাল 8টা থেকে দুপুর 2:30 পর্যন্ত যোগাযোগ করা যাবে। এছাড়া ইমেইল আইডি দেওয়া আছে, ফেসবুক আইডিও দেওয়া আছে বিডি এয়ারফোর্স অফিসিয়ালের। এখানে একাধিক আপনার পেজ দেখা যাচ্ছে। এছাড়া ইউটিউবেও বাংলাদেশ এয়ারফোর্সের ইউটিউব চ্যানেলের আইডি দেওয়া আছে। এমনকি আমি দেখতে পাচ্ছি, এটা আমার কাছে একটু নতুন মনে হচ্ছে যে টিকটকের একটি আইডিও দেওয়া আছে, tiktok.com/@joinBangladeshAirForce। এখন আমরা এখানে প্রথমে যেই তথ্যটি দেওয়া আছে যে joinairforce.baf.mil.bd, এই ওয়েবসাইটটিতে একটু যাব, গিয়ে কীভাবে আপনারা এটা খুঁজে পাবেন এবং কোথায় এই তথ্যটি আছে এটা একটু আমরা একটু দেখব। আচ্ছা, আমরা একটি ব্রাউজারে চলে এসেছি। এখানে আমরা জয়েন এয়ারফোর্স লিখব, জয়েন এয়ারফোর্স। এখানে আমরা আবার একটু আমাদের ঠিকানাটা দেখে নিই, joinairforce.baf.mil, joinairforce.baf.mil.bd। আমরা সরাসরি চলে গেলাম। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ বিমান বাহিনীর ওয়েবসাইটটি চলে এসেছে। এখানে একটি স্লাইড শো দেখতে পাচ্ছি, খুব নান্দনিকভাবে এবং নায়কোচিতভাবে এয়ারফোর্সের বিভিন্ন সদস্যদের বিভিন্ন ভঙ্গিমা দেখা যাচ্ছে।
আচ্ছা, আপনারা এখানে গেলেই দেখবেন একেবারে উপরে এখানে ক্যারিয়ারের একটি জায়গা আছে বা অ্যাপ্লাই অনলাইনের জায়গা আছে, সেখানেও যেতে পারেন। অথবা একটু নিচের দিকে গেলেই আমরা দেখতে পাচ্ছি যে ক্যারিয়ার্স এবং বেনিফিট দেওয়া আছে। ক্যারিয়ার ইন বিএএফ, এখানে আমরা একটু আগে যেই সার্কুলারটি দেখলাম সেই কমিশন অফিসারের একটি অপশন আছে। এখানে হয়তো এয়ারম্যান বা আরও কিছু অপশন আছে, তো আমরা এখানে কমিশন অফিসারটিতে ক্লিক করি। ক্লিক করলে এখানে দেখা যাচ্ছে career in BAF rank structure দেওয়া আছে। তো লেখা আছে যে র্যাঙ্ক স্ট্রাকচারে by joining Bangladesh Air Force you will become a member of one of the three categories of uniformed personnel, মানে যারা পোশাক পরিহিত তাদের তিনটি ক্যাটাগরির মধ্যে আপনি একটিতে যোগদান করতে পারবেন। These are commissioned officer, airman and Ministry of Defence Constabularies MODC air. আচ্ছা, তো আমরা এখন যাচ্ছি তাহলে কমিশনড অফিসারের সার্কুলারটিতে। এখানে যাই হোক আমরা পুরো বিষয়টি দেখতে পাচ্ছি যে কী কী র্যাঙ্ক আছে। তাহলে আমরা অ্যাপ্লাই অনলাইনের উপরে চলে যাই। সেখানে গেলে নিশ্চয়ই আমরা দেখতে পাবো যে কোন পোস্টের জন্য এখানে আছে কি। তো অ্যাপ্লিকেশন ফর এখানে যখন আমরা ক্লিক করব, দেখেন যে অফিসার এয়ারম্যান দুইটি আসতেছে। আমরা যদি এয়ারম্যান অফিসার দিই, তারপর সিলেক্ট কোর্স, এখানে একটু আগে আমরা বিজ্ঞাপনে দেখেছিলাম 93 BAFA কোর্স আছে, সেটা আমরা তাহলে সিলেক্ট করে দিতে পারি। এরপরে ব্রাঞ্চ বা ট্রেডের বিষয়ে যেটা দিতে চান সেটা দিবেন। কথা কথা আমরা জেনারেল ডিউটি দিলাম। ম্যারিটাল স্ট্যাটাস ফিল আপ করতে হবে, আনমেরিড হলে আনমেরিড বা শর্তগুলো এখানে পড়ে নিতে হবে। ডিভিশন এটা আপনি যেখান থেকে আবেদন করবেন, কথা কথা ঢাকা দিলাম। District as per permanent address cannot be change later এখানে লেখা আছে, তার মানে আপনার এনআইডি বা আপনার যেই বাস্তবে যেটা আপনার স্থায়ী ঠিকানা সে অনুযায়ী লেখেন। আমরা ঢাকা দিয়ে দিচ্ছি এখানে বাই ডিফল্ট আর কি। এখানে পরবর্তীতে লেভেলে গেলে নেক্সটে গেলে আসবে। এবং এখানে একটি কথা লেখা আছে, বাংলাদেশ বিমান বাহিনীতে ভর্তির জন্য কোনো ব্যক্তির সাথে আর্থিক লেনদেন করা থেকে বিরত থাকার জন্য সতর্ক করা হলো। আমরা নেক্সটে দিয়ে দিচ্ছি। নেক্সটে গেলে আপনি দেখতে পাবেন full name, mobile number, email address, date of birth সহ আরও অনেক অপশান আসে। এভাবে আস্তে আস্তে পরবর্তী ধাপগুলোতে যেতে হবে। তো আশা করি আমরা এখানে প্রথম অংশটুকু দেখালাম, আপনাদের এটা কাজে লাগবে। এখানে লেখা আছে after successful payment you will get SMS containing user ID and password. ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি পরবর্তী লেভেলে কাজ করতে পারবেন। আপনাদের জন্য শুভকামনা, আশা করি আপনারা পরবর্তী ধাপগুলো সম্পূর্ণ করবেন। এখানে এই ওয়েবসাইটটার মধ্যেই অ্যাপ্লাই অনলাইন, এক্সাম শিডিউল বা এক্সাম শিডিউল আছে এবং এক্সামের রেজাল্টও এখানে পাবেন। অন্যান্য জব সার্কুলারও এখানে পাওয়া যাবে, আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ। এবং এখানে একটি লগ ইন অপশন দেখতে পাচ্ছেন। এই লগ ইন অপশনটি পরবর্তীতে আপনাদের কাজে লাগবে আপনাদের আবেদনের পরবর্তী অংশটা দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। এবং সবাই মন্তব্য করবেন ভিডিওতে, আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে জানানোর জন্য আহ্বান করা হচ্ছে। ধন্যবাদ।